আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে দক্ষিণ সুদান যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে দক্ষিণ সুদান যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে দক্ষিণ সুদান যেতে দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি ভিসা ফি সাধারণত একশো ডলার অর্থাৎ এগারো হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা অনেকে ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চেয়েছেন। ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ, আর এটি ঢাকা থেকে ইথিওপিয়া অথবা কেনিয়া হয়ে জুবা অর্থাৎ দক্ষিণ সুদান নিয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দক্ষিণ সুদান অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.